নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, lokhir bhandar প্রকল্পের মহিলাদের জন্য রয়েছে বিশেষ সুসংবাদ। আপনাদের মধ্যে যারা যারা বর্তমানে lokhir bhandar প্রকল্পের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ডিসেম্বর মাসে আসতে চলেছে বড় উপহার। lokhir bhandar প্রকল্পের পুরাতন উপভোক্তাদের সাথে সাথে নতুনদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর। ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। জানা যাচ্ছে ডিসেম্বর মাসের তিনটি ধাপে মহিলাদের lokhir bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন ধাপে কারা টাকা পাবে, নতুন যারা উপভোক্তা রয়েছে তাদের ডিসেম্বর মাসের কত তারিখ টাকা ঢুকবে, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে lokhir bhandar প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ডিসেম্বর মাসে lokhir bhandar তিন ধাপে টাকা মহিলাদের, টাকা বাড়বে মহিলাদের। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন ধাপে কারা টাকা পাবে, মহিলাদের কত টাকা বাড়ানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, lokhir bhandar প্রকল্প দিনে দিনে মহিলাদের কাছে ক্রমশই আরও জনপ্রিয় হয়ে উঠেছে। শুরুতে মহিলারা মাসে মাসে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পেত, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এখন এই মহিলারা এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা করে পায়। এক্ষেত্রে মহিলাদের আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা সুযোগ সুবিধা দেওয়া হয়। সাধারণ ও ওবিসি মহিলা যারা, তারা এক হাজার টাকা করে পায়। পাশাপাশি তপশিলি জাতি ও উপজাতি মহিলা যারা, তাদের এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। ডিসেম্বর মাস পড়তেই lokhir bhandar প্রকল্পের টাকা নিয়ে আবারও এলো দুর্দান্ত সুখবর। নতুন আপডেট এসেছে প্রকল্পের পুরনো এবং নতুন উভয় মহিলাদের জন্যই। যে সমস্ত মহিলারা নতুন আবেদন করেছে গত দুয়ারে সরকার ক্যাম্পে, যারা যারা আবেদন করেছেন তাদের জন্য নতুন আপডেট। মহিলারা অধীর আগ্রহে অপেক্ষা করেছে এই ডিসেম্বর মাসের টাকার জন্য। অবশেষে তাদের জন্য এই টাকা নিয়ে নতুন আপডেট এলো, যেখানে জানানো হয়েছে যে এই মাসে নতুনদের কবে টাকা ঢুকবে, কোন ভাগে কারা টাকা পাবে, পাশাপাশি নতুন মহিলাদের ব্যাংকে টাকা কবে দেবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, lokhir bhandar প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে আর কোন ধাপে কোন জেলায় টাকা পাঠানো হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় দু কোটি একুশ লক্ষের কাছে মহিলা রয়েছে। এবার এদের সাথে নতুন আরও মহিলা যুক্ত হচ্ছে। নতুনদের ক্ষেত্রে নারী ও শিশু কল্যাণ দপ্তর পরিষ্কারভাবে জানিয়েছে নতুন মহিলাদের টাকা কবে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রচুর মহিলা বিগত বছরে আবেদন করেছে, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্প থেকে শুরু করে বিডিও অফিসে গিয়েও প্রচুর লোক আবেদন করেছে এই প্রকল্পে, কিন্তু নতুনদের এখনও নাম অন্তর্ভুক্ত করা হয়নি বেনিফিশিয়ারি তালিকায়। এই মহিলারা দীর্ঘদিন থেকে অপেক্ষা করে আছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। অবশেষে তাদের জন্য চলে এলো সেই মুহূর্ত, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক ঘোষণায় জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বর মাসে এই সমস্ত মহিলাদের নতুন করে অন্তর্ভুক্তি করা হবে। এই মহিলাদের জন্য নতুন করে বেনিফিশিয়ারি আইডি তৈরি হবে। এই আইডি হয়ে গেলেই মহিলারা তাদের ব্যাংকে টাকা পেতে শুরু করবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে আপনাদের মধ্যে যারা যারা আবেদন করে এসেছেন অথচ এখনও পর্যন্ত টাকা পাননি, আপনাদের বেনিফিশিয়ারি আইডি লিস্টে আপনাদের নামগুলি বর্তমানে তোলা হচ্ছে। জানা যাচ্ছে বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে যারা নতুন আবেদনকারী রয়েছে তাদের টাকা দেওয়া শুরু হবে। এরপর দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবারে পুরনো মহিলাদের টাকা আলাদা কয়েকটি ধাপে আসবে। এই কারণে রাজ্যের প্রত্যেকটি জেলায় একই তারিখে টাকা ঢুকবে না, অর্থাৎ একই দিনে আপনাদের টাকা দেবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনার যারা যারা পুরাতন উপভোক্তা রয়েছে আপনাদের টাকা ডিসেম্বর মাসে একসাথে আসবে না, প্রত্যেক জেলাতে আলাদা আলাদা তারিখে টাকা ঢুকবে। বন্ধুরা, বলা হয়েছে আলাদা আলাদা তারিখ অনুযায়ী টাকা আসবে মহিলাদের। নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে যে উত্তর এবং দক্ষিণ মিলিয়ে প্রায় তেরোটি জেলার টাকা প্রথম ধাপে দেয়া হবে, আর এই টাকাটা পাঁচ তারিখে ছাড়া হবে। আর দ্বিতীয় ধাপে যে টাকাটা আসবে সেটা আট তারিখ থেকে দেবে। তবে এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেটা প্রত্যেক ক্ষেত্রে দু থেকে তিন দিন সময় লাগবে মহিলাদের টাকা আসতে। এরকম নয় যে আজকে টাকা ছাড়লো মানে আজকে আপনার ব্যাংকে চলে আসবে। কিছু কিছু মহিলা ওই দিনই পাবে, আবার কিছু মহিলা রয়েছে যাদের ব্যাংকে টাকা আসতে দু থেকে তিন দিন সময় লাগবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা আগামীকাল অর্থাৎ পাঁচ তারিখ থেকে ছাড়া হবে। প্রথম ধাপে তেরোটি জেলায় টাকা দেওয়া হতে পারে, এরপর দ্বিতীয় ধাপের টাকা আট তারিখ থেকে দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, গাজলের সভা থেকে বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ভোটের আগে তিনি নতুন জনকল্যাণমূলক প্রকল্প ঘোষণা করতে পারেন।
অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে শুরু করা হয়েছিল, সামনেই রয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট। এই ভোটের আগে পুরুষ অথবা মহিলাদের জন্য যে কোনো একটি নতুন প্রকল্প ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বলা হয়েছে সেই সূত্রে লক্ষ্মীর ভাণ্ডারের কথাও তিনি বলেছেন। তারপর মুখ্যমন্ত্রী বলেছেন আগামী দিন হয়তো আরও কোনো প্রকল্প আসতে পারে, সেটার জন্য আলোচনা করছি। দু হাজার একুশ সাল থেকে আগামী ভোট পর্যন্ত সময় ধরলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি সাধারণ শ্রেণীর মহিলারা ষাট হাজার টাকা পেয়েছে, আর তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা পঁচাত্তর হাজার টাকা পেয়েছে। আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বাড়ানো সম্ভব কিনা সেই বিষয়ে আলোচনা চলছে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রথম মহিলাদের পাঁচশো টাকা ও এক হাজার টাকা দেওয়া হতো। তবে আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে বাড়া হয়। আবারও জানা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। আর সেই টাকার পরিমাণ কত টাকা হতে পারে সে বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার কোনো ঘোষণা করেনি। তবে আশা করা হচ্ছে এইবার টাকার পরিমাণ দু হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।